নমস্কার বন্ধুরা, Hindu Darshan Original চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। আজ আমি বাঙালির পদবীর উৎপত্তির ইতিহাস নিয়ে আলোচনা করব। বাঙালির পদবীর সংখ্যা এত বেশি যে এক ভিডিওতে তা সম্পূর্ণ করা সম্ভব নয়। আমি ধারাবাহিকভাবে বেশ কিছু পর্বে এই আলোচনা করব। বসাক একটি পেশাভিত্তিক পদবী। বসাক কথাটি এসেছে বস্ত্র কথাটি থেকে, অর্থাৎ যারা বস্ত্রশিল্পের সঙ্গে যুক্ত ছিলেন তারাই বসাক পদবী পেয়েছিলেন। গন্ধবণিক একটি পেশাগত পদবী। ঐতিহ্যগতভাবে যারা সুগন্ধি, প্রসাধনী এবং মশলার ব্যবসা করতেন তারাই হলেন গন্ধবণিক। প্রাচীনকালে যারা প্রজাসমেত ভূমিদান পেতেন তারাই সামন্ত বলে অভিহিত হতেন। সামন্তরা উক্ত প্রজাদের কাছ থেকে কর আদায় করতে পারতেন এবং তাদেরকে শাসন করার অধিকার পেতেন। সামন্তরা ছিলেন কোনো রাজার অধীনস্থ শাসক। সামন্তরায় শব্দের অপভ্রংশ হল সাঁতরা। সামন্ত মানে হল ভূমির অধিকারী, অর্থাৎ একাধারে ভূমির অধিকারী এবং প্রজাদের বিচার বা শাসন করার অধিকার ছিল যাদের, তারাই হলেন সামন্তরায় বা সাঁতরা। রাজপুত কথাটির বাংলা অপভ্রংশ হল রাউত, অর্থাৎ রাউত পদবীটি বাংলার বাইরে থেকে আগত। রক্ষী বাহিনী থেকে রক্ষিত পদবীটি এসেছিল বলে মনে করা হয়, অর্থাৎ দুর্গ রক্ষার দায়িত্ব ছিল যাদের উপর, তারাই রক্ষিত পদবী পেয়েছিলেন। এভাবেই এই পদবীটির উৎপত্তি বলে মনে করা হয়। মল্লিক একটি উপাধি। আগেকার দিনে রাজদরবারে মল্লযুদ্ধের আয়োজন করা হতো। সেই সব মল্লযুদ্ধে যারা বিশেষ পারদর্শী ছিলেন তারাই মল্লিক উপাধি পেতেন, যা পরবর্তীকালে পদবীতে পরিণত হয়েছে।
যারা মিষ্টি জাতীয় জিনিস তৈরি করতেন, অর্থাৎ খই, মুরকি, নাড়ু, মোয়া ইত্যাদি তৈরি করতেন, তাদেরকে বলা হতো মোদক। আদক পদবীর উৎপত্তি নিয়ে দুটি মত পাওয়া যায়। এক, আদক শব্দটি এসেছে আদ্রক শব্দ থেকে। আদ্রক কথাটির মানে হল আদা। যারা আদার ব্যবসা করতেন তারাই আদক পদবী পেয়েছিলেন বলে মনে করা হয়। অন্য আরেকটি মত বলে, যারা উৎসেচক উদ্রেককারী জিনিস প্রস্তুত করতেন তারাই আদক। সোজা কথায় যাকে বলে মুখশুদ্ধি। তখনকার দিনে মুখশুদ্ধি ছিল জোয়ান, আমলকি, হরিতকি, ত্রিফলা ইত্যাদি। যারা এগুলো প্রস্তুত করতেন এবং ব্যবসা করতেন তারাই আদক। ধর কথাটি এসেছে শ্রুতিধর কথা থেকে। প্রাচীনকালে যখন বেদ উপনিষদ লিখিত হয়নি তখন শুনে শুনে তা মনে রাখতে হতো। এই বিশাল জ্ঞানভাণ্ডার সকলের পক্ষে মনে রাখা সম্ভব হতো না। সামান্য কিছু প্রখর স্মৃতিশক্তি সম্পন্ন ব্যক্তিরাই তা পারতেন। তাদেরকে বলা হতো শ্রুতিধর। বেদের আরেক নাম হলো শ্রুতি, এবং সেই শ্রুতিকে যিনি ধারণ করতেন তিনিই শ্রুতিধর। আর এই শ্রুতিধর কথাটির অপভ্রংশ হল ধর। বেদ মূলত ব্রাহ্মণরাই ধারণ করতেন, তাই এটি মূলত ব্রাহ্মণদের পদবী। উত্তর ভারত, কাশ্মীর, কর্ণাটক এবং ওড়িশায় ধর এখনও ব্রাহ্মণদেরই পদবী। কিন্তু বাংলায় এসে ধর পদবীর ব্রাহ্মণেরা পূর্বপুরুষের পেশা ছেড়ে রাজকর্মচারী হিসেবে কলম পেশার কাজ নিলে তারা কায়স্থ বলে পরিগণিত হন, যার ফলে বাংলায় ধর কায়স্থদের পদবী। করণিক কথাটির অপভ্রংশ হল করণ, আর করণ কথাটির অপভ্রংশ হল কর। অর্থাৎ করণিক থেকে করণ এবং করণ থেকে কর। রাজদরবারে যারা করণিকের কাজ করতেন তারাই কর উপাধি পেয়েছিলেন বলে মনে করা হয়। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। আপনাদের যদি বিশেষ কোনো পদবী সম্বন্ধে জানার আগ্রহ থাকে তাহলে কমেন্টের মাধ্যমে লিখে জানান। পরের ভিডিওতে আমি যথাসাধ্য চেষ্টা করব উত্তর দেবার। ধন্যবাদ, নমস্কার।